মুক্তির 15তম দিনে এসেও চারিদিকে টিকিটের সংকট, কোথাও টিকিট পাওয়া যাচ্ছে না, মাল্টিপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিন। হাজারো হাজারো দর্শক দাঁড়িয়ে আছেন সিঙ্গেল স্ক্রিনের বাইরে টিকিট পাওয়ার জন্য, কিন্তু অনেকেই টিকিট পাচ্ছেন না, অপেক্ষা করছেন পরবর্তী শোয়ের জন্য। এটা একটা সিনেমার 15তম দিনের রেসপন্স। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি প্রথমেই একটা বিষয় বলি, তোমরা আমাকে সকলেই প্রায় কমেন্ট করছো যে দিদি মহামায়া গানটা চলে এসেছে, রিয়াকশন ভিডিও দিন, রিয়াকশন ভিডিও দিন। অলরেডি আমাদের রিয়াকশন ভিডিও আপলোড করা হয়ে গেছে চ্যানেলে, একটা ছোট্ট টেকনিক্যাল ইস্যুর জন্য আমাদের ভিডিওটা পাবলিশ করতে একটু দেরি হচ্ছে, তোমরা একটুখানি ধৈর্য ধরে থাকো, অবশ্যই রিয়াকশন ভিডিওটা চলে আসবে, খুব তাড়াতাড়ি চলে আসবে আশা করি। এখন আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকে সিঙ্গেল স্ক্রিনে দেখো বরবাদ কি করছে। আমি একটা ছবি দেখাবো আর দুটো ছোট ছোট ভিডিও দেখাবো, তোমরা জাস্ট দেখো। তোমরা আজকে কারা কারা বরবাদ দেখেছো, কোথায় কোন সিঙ্গেল স্ক্রিনে দেখেছো না মাল্টিপ্লেক্সে দেখেছো, কোথায় দেখেছো, আজকে তোমাদের এক্সপিরিয়েন্স কি বরবাদ দেখতে গিয়ে, সেগুলো অবশ্যই প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। প্রথমে আমি একটা ছবি দেখাই, যে ছবিটা পোস্ট করেছে বাংলা চলচ্চিত্র জগৎ। এইখানে এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ এটা আজকের ছবি, এটা আজকের ছবি, এবং এই ভিড়টা আমরা দেখতে পাচ্ছি এটা আজকের ভিড়। মানুষের মাথা গোনা যাচ্ছে না এত পরিমাণ ভিড়। আজকে মুক্তির 15তম দিন। তোমরা কি বলতে পারবে এটা কোন সিনেমা হল? যদি জেনে থাকো আমাকে একটুখানি প্লিজ কমেন্ট করে জানিও। আমার খুবই চেনা চেনা লাগছে সিনেমা হলটা, আমার মনে হচ্ছে আমি এই সিনেমা হলটাকে নিয়ে আগে ভিডিও করেছি, আমার খুব চেনা লাগছে। তোমরা একটুখানি আমাকে কমেন্ট করে জানিও। এরপরে দেখো আমি একটা ভিডিও দেখাই তোমাদেরকে, আজকের রেসপন্সটা জাস্ট একবার দেখো। ভিড়টা দেখতে পাচ্ছ, বরবাদ দেখার ভিড় এটা সিনেমা হলের বাইরে। এটা হচ্ছে Sreepur Chandrima cinema hall, Sreepur Chandrima cinema হলের বাইরের এটা ভিড়। বাংলা নতুন বছরের প্রথম দিনটা দর্শক মানে বরবাদ দিয়েই শুরু করলো নতুন বছরটা, এটা আমরা বলতে পারি। আচ্ছা, আমার মনে হয় আমি যে সিনেমা হলের ছবিটা তোমাদের দেখালাম সেটাও শ্রীপুর চন্দ্রিমা সিনেমা হলেরই ছবি, কেননা এই অরেঞ্জ কালারের এই দেওয়ালের রংটা বা এই ব্যালকনিটার কালারটা দেখে আমি তাই বুঝতে পারছি। আমার মনে হচ্ছে আমি যে ছবিটা দেখালাম সেটাও শ্রীপুর চন্দ্রিমার সিনেমা হলেরই ছবি। এছাড়াও সাভার সেনার অডিটোরিয়ামের আজকে কি অবস্থা সেটার ভিডিও আমি তোমাদেরকে এর আগে তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। একই রকম চলছে প্রত্যেকটি সিঙ্গেল স্ক্রিন, মানে গ্রামাঞ্চল থেকে মফস্বল, মফস্বল থেকে শহর, সমস্ত জায়গায় বরবাদ বাজিমাত করছে 15তম দিনে এসেও। এরকম একটা কিছুই আমরা এক্সপেক্ট করছিলাম। বরবাদের বিজনেস দুরন্ত গতিতে এগোচ্ছে, এইভাবেই যদি বিজনেস চলতে থাকে তাহলে এই ছবিটা অবশ্যই 100 কোটির ক্লাবে ঢুকবে, এটা আমরা সকলেই আশা রাখছি, তাই নয় কি?
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকে তোমরা কি ফিল করেছো, বরবাদ দেখতে কি গেছিলে কেউ? এরকম কি হয়েছে দেখতে গিয়েছিলে টিকিট পাওনি? অভিজ্ঞতা শেয়ার করতে পারো, কমেন্ট বক্স ওপেন আছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।